আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাইতেছেন এই যে গ্রামে প্রচুর বৃষ্টি হইতেছে, আমাদের পুকুর পাড় একদম পানি ভইরা গেছে একদম। দেখেন সারাক্ষণ বৃষ্টি আর বৃষ্টি। তো বৃষ্টিতে আসছি পুকুর পাড়ে দেখতে আসলাম যে কি অবস্থা। তো দেখি যে মাছ সব চলে যাচ্ছে। এই যে মাছ ধরতেছে দেখেন, এই যে এখানে মাছ, এই যে পুকুরের পার মাছ। এই দর্শক কয়টা মাছ, এই যে সব বাচ্চারা ছাতা নিয়ে আসছে মাছ ধরতেছে দেখেন। এই তেলাপিয়া মাছ ধরছ। আর এই যে আমাদের বাড়ির সামনে দেখতে পাইতেছেন এই যে ক্ষেতগুলা পানিতে ভইরা গেছে গা। আমাদের এই যে বাড়ির সামনে, এই পুকুর পাড়ের সামনে আর কি প্রচুর বৃষ্টি আর মাছ অনেক চলে যাচ্ছে। এই যে পুকুরের পাড় ভাঙা গেছে গা, এই যে দেখতেছেন এটা আমাদের পুকুর। তো কে কি করবে বুঝেন না, এগুলা কাজ করতে হলে তো আসলে কষ্ট করতে হয়। তো আব্বুরা একটু অলসতা করে এজন্য। আর চতুর্দিকে বৃষ্টির পানি হয়ে গেছে, বন্যা হয়ে যাচ্ছে। ওই আমাদের বাড়ির সামনে বিল দেখতেছেন না, ওই যে বিল, বিলে কিন্তু অনেক পানি হয়েছে সামনে। ওই যে ওই দিকে বাচ্চারা গেছে, এই যে মাছ ধরতেছে, এখানে সব মাছ চলে গেছে। আই জাল দিয়া মারো, জাল দিয়া মারো। এ পানি রে, এই যে এটি বান ছুটে গেছে গা, দেখছেন? এই যে তো আমি একটু আসছি দেখার জন্য, ছাতা নিয়ে আসছি। বাচ্চারা সব পানিতে নামিয়ে মাছ ধরতেছে, দেখেন কত মজা পাচ্ছে মনে হয় ওরা, ওরাও খুব আনন্দ। কিন্তু বৃষ্টিতে ভিজলে যে অসুস্থ হবে, ঠান্ডা লাগবে, ওটার খবর নাই। এইটা বলার জন্য আমি আসছি যে বাচ্চারা তোমরা কিন্তু বৃষ্টিতে ভিজবা না। ধরছো মাছ? জাল দিয়ে খেয়েও দাও তাহলে উঠবো। এদিক দিয়ে তো পানি সব, মাছও তো যাইবো গা এদিক দিয়ে সব। হ্যাঁ এনে ধরছ? আইনে মাছ কয়টা আছে এনে? আল্লাহ, জাল মাল নিয়ে সব নিয়ে আইছে বাচ্চারা মাছ ধরার লাইগা।
এই যে এটা আমার বাড়ির সামনে পুকুর পাড়, আমি ছাতা নিয়ে আসছিলাম, তো দেখি যে অবস্থা খারাপ, বৃষ্টির জন্য একদম পুকুর ঘাট ভরে গেছে। ওই পাশেও পানি বৃষ্টি, ওই পাশে গ্রাম ক্ষেতগুলো ভরে গেছে গা। আর ছোটবেলা আমরাও কিন্তু এভাবে মাছ মারতাম, মাছ বাল মানে খুব শখ ছিল মাছ মারতে, ঠিক আছে, এখনো খুব শখ লাগে মাছ ধরার জন্য। তো ওই যে আমাদের বাড়ির সামনে বিল, তো প্রচুর বৃষ্টি, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। এই যে আমাদের গ্রাম বাংলা, যারা দেখতে পারেন না, যারা মিস করেন, যারা বিদেশ থাকেন অনেক সময় তো এগুলাকে মিস করেন, এই জন্য দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন।